ইউরোপের তৃতীয় বৃহত্তম দেশ স্পেন অনেকের কাছেই হিস্পানিয়া নামে পরিচিত। রোমান শব্দ হিস্পানিয়া থেকে কালক্রমে উৎপত্তি হয়েছিল এসপানা শব্দটি, পরে যা সবার কাছে পরিচিত হয় স্পেন নামে, যার অর্থ খরগোশের দেশ। রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত স্পেন মধ্যযুগে জয় করেছিলেন মুসলিম শাসকরা। সে সময়ে বিশ্বের অন্যতম শিক্ষা আর সংস্কৃতির কেন্দ্রে পরিণত হয়েছিল স্পেন। তবে 15 শতকে মুসলিমদের পতনের পর ক্ষমতায় আসেন রাজা ফার্দিন্যান্দ আর রানী ইসাবেলা। তাদের অর্থায়নে আটলান্টিক পাড়ি দিয়ে ভারতবর্ষ খুঁজতে গিয়ে শেষ পর্যন্ত আমেরিকা মহাদেশ আবিষ্কার করেছিলেন কলম্বাস। বর্তমানে ইউরোজোনের রুগ্ন অর্থনীতির দেশ হলেও ষোড়শ শতক থেকে দীর্ঘ 150 বছর স্পেন ছিল বিশ্বের অন্যতম প্রধান পরাশক্তি। তবে প্রথম ও দ্বিতীয় কোনো বিশ্বযুদ্ধেই অংশ নেয়নি স্পেন। যুক্তরাজ্যের চেয়ে আয়তনে প্রায় 5 গুণ বড় হলেও স্পেনের জনসংখ্যা মাত্র 8 কোটি। রাজধানী মাদ্রিদ সবচেয়ে বড় আর গুরুত্বপূর্ণ শহর। এছাড়া বার্সেলোনা, গ্রানাডা, ভ্যালেন্সিয়াও গুরুত্বপূর্ণ শহর। মুদ্রা ইউরো আর প্রধান ভাষা স্প্যানিশ। দেশটির অধিকাংশ মানুষই ক্যাথলিক খ্রিস্ট ধর্মের অনুসারী। বিশ্বের মোট জলপাই তেলের 44% উৎপাদন করে স্পেন। এছাড়া তামাক, কোকোয়া, আলু আর টমেটো দেশটির প্রধান ফসল। ইউরোপ মহাদেশে একমাত্র স্পেনেই কলা চাষ হয়। একসময়ের রোমাঞ্চকর বুলফাইটের দেশ স্পেনকে এখন বিশ্ববাসী চেনে ভিন্ন রকম টমেটো উৎসব টমাটিনোর জন্য। প্রাকৃতিক সৌন্দর্য আর ঐতিহাসিক স্থানের টানে লাখো পর্যটকের তীর্থস্থান জিব্রাল্টার পাড়ের স্পেন। পিকাসো, দালি, গয়া, মিরোর মতো বিখ্যাত চিত্রশিল্পীর দেশ স্পেনের সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল। 1964 সালে ইউরো জয়ের পর দীর্ঘদিন কোনো বড় শিরোপা জয়ের রেকর্ড ছিল না তাদের, কিন্তু 2008-এ ইউরো জয়ের পর পাল্টে যায় দৃশ্যপট। অধিনায়ক ইকার ক্যাসিয়াসের নেতৃত্বে জাভি, ইনিয়েস্তা, তোরসে, ফ্যাব্রিগাস আর ডেভিড ভিয়ার স্পেন জিতে নেয় 2010-এর বিশ্বকাপ। এই জয় যে কোনো অঘটন ছিল না তা প্রমাণিত হয় 2012 সালে তাদের টানা ইউরো শিরোপা জয়ের পর।